চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পুকুর ভরাট রুখতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে গুরুতর আহত একাধিক, অভিযোগ তৃণমূলের এক অংশের বিরুদ্ধে। ঘটনাটি rejinagar থানার জয়নগর পশ্চিমপাড়া এলাকায়। জেলা পরিষদের অন্তর্গত পুকুর অবৈধভাবে মাটি কেটে বিক্রি করার প্রতিবাদ করায় জয়নগর পশ্চিমপাড়া এলাকায় ঘটে এই খণ্ডযুদ্ধ। জেলা পরিষদের পুকুর অবৈধভাবে মাটি কেটে বিক্রি করছে কিছু মাটি মাফিয়া। বাধা দিতে গেলে রড, লাঠি ও আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা করে বলে অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতরভাবে জখম হয়। অভিযোগের আঙুল তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের বিরুদ্ধে।
আজকে সকাল ঠিক 10:45 নাগাদ জেলা পরিষদ থেকে ফোন পাই যে জেলা পরিষদের ডেলিগেশন টিম সেখানে জেলা পরিষদের দুখানা পুকুর অবৈধভাবে সেখানে মাটি কেটে মাটি মাফিয়ারা বিক্রি করছে। তো আমাদেরকে জেলা পরিষদের তরফ থেকে জেলা পরিষদের যিনি সদস্য আবুল কালাম আজাদ চৌধুরী মহাশয় এবং আমাকে বিধায়ক হিসাবে প্রতিনিধি হিসাবে থাকার জন্য বলেন এবং তেনারা এলাকা এনকোয়ারি করবেন কোথায় এভাবে সরকারি যে জেলা পরিষদের যে সম্পত্তি মাটি মাফিয়ারা যেভাবে বিক্রি করে দিচ্ছে সেই ঘটনা তেনারা একটা এনকোয়ারি করতে যাবেন এডিএম জেডপি সাহেবের নির্দেশ মতন। তো আমাদেরকে সেই হিসাবে ফোন করে যথারীতি থাকার জন্য বলা হয়েছিল। তো আমরা সেই হিসাবে ডেলিগেশন টিমের সঙ্গে আমরা আন্দুলবেড়িয়া একটা ছিল জেলা পরিষদের পুকুর, সেখানেও দেখলাম একই অবস্থা, পুকুর খনন করে মাটি বিক্রি করা হয়েছে। আরেকটা দ্বিতীয় আমরা যেখানে আমাদের সঙ্গে একটা ঝামেলা ঘটনা ঘটেছে, যেটা জয়নগর পশ্চিমপাড়া আপনার, সেখানে আমরা দেখলাম যথারীতি একটা জেলা পরিষদের পুকুর সেখানে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে এবং সেখানে একটা পকল্যান্ড বর্তমানে অবস্থান করছে। পাশাপাশি সেখানে আমরা আরও জিনিস লক্ষ্য করলাম যে এলাকাবাসী জানেই না যে এই পুকুরটা জেলা পরিষদের। সেখানে আতাউর নামে একজন ব্যক্তি তিনার পৈতৃক সম্পত্তি হিসাবে তিনি সেই পুকুরটিকে ব্যবহার করছেন। তো আমরা যখন ডেলিগেশন টিমের সঙ্গে কথা বলছিলাম বা ডেলিগেশন টিম তেনারা যখন এনকোয়ারি করছিলেন, তখন আচমকা আমরা দেখলাম আতাউর রহমানের নেতৃত্বে, যিনি প্রাক্তন ব্লক সভাপতি ছিলেন, তিনার নেতৃত্বে তিনার নিজের দাদা একটা আর তার সঙ্গে তার কাকার দু চারজন ছেলে পেলে লড, লাঠি এবং আগ্নেয়াস্ত্র নিয়ে তারা আমাদের উপরে যথারীতি হামলা চালায় এবং একটা প্রাণে মেরে ফেলার একটা পরিকল্পনা তাদের ছিল। এবং সেই সঙ্গে জেলা পরিষদের যারা ডেলিগেশন টিম ছিল তাদের উপরেও ইট ছোড়া হয়। তো যেভাবে হোক আমরা তাদেরকে প্রোটেকশান দিয়ে ওই এলাকা থেকে কোনো রকমে বের করি। তারপরে আমরা যে 5-6 জন ছিলাম, পুরো ওনারা 8-10 জন পুরো লাঠি সাটা নিয়ে আমাদের উপরে অন্যায়ভাবে একদম পুরো সরকারি সম্পত্তি যেভাবে তারা ব্যবহার করছে ব্যক্তিগত সম্পত্তি হিসাবে, সেই সম্পত্তিটাকে আমরা যেহেতু রক্ষণাবেক্ষণ বা সেই সম্পত্তিটা যাতে সরকারের থাকে সেই জিনিসটাকে পুনরুদ্ধারের জন্য আমরা সরকারকে সহযোগিতা করার জন্য যখন যাচ্ছি, তো তাদের এই যে সম্পত্তি যখন তারা বুঝতে পারছে যে আমাদের সম্পত্তি বেরিয়ে যাবে, সরকার এখানে তারা পুনরায় পুনরুদ্ধার করবে সম্পত্তিটা, এবং সেখানে তারা যেভাবে মাটি কাটছে এবং দিনকে দিন বিক্রি করছে, আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তারা জানেই না এটা জেলা পরিষদের সম্পত্তি। তো আমরা সেখানে আমাদের উপর অতর্কিতে বাঁশ, লাঠিসোঁটা সমস্ত কিছু নিয়ে হামলা করা হলো এবং সেখানে আমরা দেখলাম rejinagar থানার তরফ থেকে একজন এএসআই ছিল এবং দুটো সিভিক ছিল, তাদেরকে যেহেতু এডিএম জেডপি সাহেবের প্রতিনিধি দল গেছিলো, তো তাদের তরফ থেকে পাঠানো হয়েছিল এবং সেখানে এই ঘটনাটা মোটামুটি 5 থেকে 6 জন ঘটিয়েছে এবং তাদের সঙ্গে আরও আগ্নেয়াস্ত্র সমস্ত কিছুই ছিল। তো আমরা সেখানে এইরকম একটা যে পূর্ব পরিকল্পনা করে তারা যে আমাদের উপর হামলা চালাবে, তো এই ঘটনার মোটেই আমরা আগে থেকে কোনোভাবে এই ঘটনার ব্যাপারে আমাদের কোনো মানে ধারণাই ছিল না যে এরকম একটা ঘটনা ঘটে যাবে। তো সেখানে যথারীতি আমাদেরকে মারা হয় এবং এটা একটা কাপুরুষের কাজই বলতে পারি যে তার বাড়ির পাশে পেয়ে আমাদেরকে যেভাবে মারলো। তাহলে আমরা যে rejinagar-এ আমাদের যেভাবে ভাবছে যে জামিল চৌধুরীকে বা আমাদের যারা তৃণমূলের লিডার রয়েছে আরও, তো তাদেরকে মেরে বা তাদেরকে হুমকি দিয়ে ধমকি দিয়ে, আজকে আমার হয়তো মাথায় স্টিচ হয়েছে বা হাতে একটা বড় ইনজুরি হয়েছে, তো এইসব করে আগামী দিনে ভাবছে rejinagar-এ আমাদের যা বন্ধ করে দেবে। তো আমি আপনার rejinagar-এ আমাদের আন্দোলন আমাদের সামনে কি করে টিককে বা আমাদের সামনে কি করে দাঁড়ায় আমরা দেখছি, সেটাও আপনার আমাদের যেহেতু পারিবারিক অনুষ্ঠান রয়েছে, আমাদের অভিযোগ পূর্বতন ব্লক সভাপতি আতাউর রহমান, যিনি rejinagar-টাকে নিজের একটা সাম্রাজ্য বিস্তার করে রেখেছেন এবং rejinagar-এর মানুষকে থানার মাধ্যমে হোক, ব্লকের একজন বিডিও রয়েছে তার মাধ্যমে হোক, বিভিন্নভাবে তিনি rejinagar-এ একটা অস্থিরতা তৈরি করে রেখেছেন। কখনো কাকে একে দিয়ে ঝামেলা লাগিয়ে দিচ্ছে এলাকায়, কখনো সরকারি সম্পদকে অভিযোগ এখনও আমরা জানাইনি। আমি এডিএম জেডপি সাহেবের যেহেতু ডেলিগেশন টিম গেছিলো, আমি এডিএম জেডপি সাহেবের নির্দেশ মোতাবেক প্রাইমারি ট্রিটমেন্ট নিয়ে আমি এডিএম জেডপি সাহেবকে জানিয়ে গেলাম সমস্ত কিছু। তিনি জেলা পরিষদের পক্ষ থেকে 4-5খানা এফআইআর ইতিমধ্যেই তিনি লজ করেছেন এবং আমাকে তিনি পরামর্শ দিলেন rejinagar থানায় যথারীতি কমপ্লেন করতে এবং সেই কমপ্লেনের কপিও তিনাকে দিতে বললেন এবং তিনি বলেছেন আমাদের উপর ভরসা রাখতে এবং আমরা চাইব আইনিভাবে এই সমস্ত ঘটনার যেভাবে আমাদের উপরে পরিকল্পিতভাবে শুধু আমাদেরকে নয়, সরকারি যারা ডেলিগেশন টিম ছিল তাদেরকে যেভাবে অন ডিউটি অবস্থায় মারা হয়েছে বা তাদেরকে যেভাবে এলাকায় তাদের গাড়ির উপর যেভাবে ইট পাটকেল ছোড়া হয়েছে, সমস্ত বিষয়ের বিরুদ্ধে আমরা rejinagar ওসির কাছে আমরা লিখিতভাবে সমস্ত বিষয়টি জানাই।
এখানে আমার কর্মী বা আমার নেতৃত্ব এই ধরনের কোনো ঘটনা নয়। গ্রামের গোটা জয়নগর গ্রামে 10,000 মানুষের বসবাস। এই 10,000 মানুষের একটা সামাজিক পুকুর রয়েছে, যে পুকুরে চারি পাহাড়ে সাধারণ মানুষ বসবাস করে এবং তাদের বাড়িঘর রয়েছে। সেই বাড়িঘর দীর্ঘদিন ওই পুকুর সংস্কার না হওয়ার কারণে সমস্ত পাহাড় ভেঙে গিয়ে বাড়িগুলো ভাঙার উপক্রম হয়ে গেছে। মানুষের বাসস্থানের বাড়ি সেটা ভেঙে যাওয়ার মতো জায়গায় চলে গেছে। এমতো অবস্থায় গ্রামের সমাজের মানুষ, গোটা জয়নগর গ্রামের মানুষ, তিনারা চিন্তা ভাবনা করে নিজের খরচায় পুকুরের জল মেরে তারা নিজের খরচায় মাটিগুলো কেটে তাদের পাহাড়ে দিচ্ছে, যাতে বাড়িঘর, বাসস্থানের ঘর, পাহাড় যাতে জমি তাদের যাতে নষ্ট না হয়ে যায়, তার জন্য মাটিতে পাহাড়গুলো বাঁধাচ্ছিল। এমতো অবস্থায় ঠিক আজকে পবিত্র জুম্মার দিন, সবাই নামাজ পড়তে গিয়েছে, বাড়ির মহিলারা ছিল। এমত অবস্থাতে এখানকার জেলা পরিষদের মেম্বার হক চৌধুরী এবং এখানকার বিধায়কের ছেলে জামিল চৌধুরী এবং তার কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে গিয়ে সেখানে গিয়ে গাড়ি ধরে গাড়ি সিজ করতে হবে, গাড়ি কেস করতে হবে, এখানে কেন মাটি নিয়ে পাহাড় বাঁধানো হচ্ছে, হ্যাঁ, এটা অবৈধ হচ্ছে, এই ধরনের নিয়ে তারা মন্তব্য করতে শুরু করে। বাড়ির মহিলারা তাতে তাদেরকে বলে যে আমাদের বাড়ি ভেঙে যাচ্ছে, আমরা বাড়ির বাসস্থানের ঘর ভেঙে যাচ্ছে, তার জন্য মাটিটা ভরাট করা হচ্ছে। তারপরে সে মহিলাদেরকে ধাক্কা চড়থাপ্পড় মারে। মহিলারা উত্তপ্ত হয়ে সঙ্গে সঙ্গে তারা প্রায় 500-র উপরে মহিলা জমায়েত হয়। গোটা গ্রামের মানুষ এমন একটা পরিবেশ তৈরি হয়। আমি সেই অবস্থাতে ব্লকে ছিলাম, ব্লকে আমার কাছে ফোন গেল যেরকম গ্রামে ঝামেলা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে গিয়ে দেখছি যে গোটা গ্রামের মানুষ রাস্তায় কলরব চলছে এবং গ্রামের পরিবেশ এমন একটা উত্তপ্ত জায়গায় নিয়ে গেছে ওই দুজন ব্যক্তি যে গ্রামের স্বাভাবিক মানুষ, ঘোড়া মহিলা থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে সবাই রাস্তায় এসেছে। কারণ বাড়ির বউকে ধাক্কা মেরেছে, বাড়ির বউকে চড় থাপ্পড় মেরেছে, তাদেরকে গালাগালি করেছে এবং তাদের নামে কেস করবো বলে হুমকি দিয়েছে। মানুষ বিক্ষোভে ফেটে পড়ে।
কে মেরেছে ওটা?
এটা হক চৌধুরী এবং জামিল চৌধুরী। তারপরে গ্রামের মহিলারা ক্ষোভে ফেটে পড়ে তাদের উপরে আক্রমণ করে এবং ধস্তাধস্তি একটা পরিবেশ হয়েছে। প্রশাসন গিয়ে তারপর আমি বিডিও অফিস থেকে সেখানে পৌঁছে তাদের উদ্ধার করে আমি গাড়ি করে সেখানে কোনো ক্রমে পার করে মানে জয়নগর থেকে বের করে দেওয়া হলো। তার ঠিক আধ ঘন্টা পরে শুনতে পাওয়া গেল প্রশাসনের মাধ্যমে যে বেলডাঙ্গা হসপিটালে আমার এক ছোট শালা তেনার স্ত্রীকে নিয়ে ওখানে ভর্তি রয়েছে। সে বেলডাঙ্গাতেই রয়েছে সকাল থেকে। সে গ্রামের খোঁজ খবরও জানে না, গ্রামের ঘটনাটা কিছু জানে না। তার উপরে চড়াও হয়ে জামিল চৌধুরী, মইদুল চৌধুরী, হক চৌধুরী এবং তারও আরও অন্যান্য ভাইরা সবাই একত্রিত হয়ে তার উপরে বেধড়ক মারধর আক্রমণ হয়ে সে রক্তাক্ত জখম করে দেয় এবং সে বেলডাঙ্গা হসপিটালে চিকিৎসার পরে তাকে Berhampore ট্রান্সফার করে এবং বর্তমানে Berhampore হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। তাই আমরা জয়নগর গ্রামবাসী হিসাবে, রেজিনগরবাসী হিসাবে আমরা ওই বিধায়কের ছেলে জামিল চৌধুরীকে এবং হক চৌধুরীকে ধিক্কার জানাই যে গ্রামে এমন একটা গ্রাম, যে গ্রামে বর্ধিষ্ণু গ্রাম, গ্রামে 10,000 মানুষের বসবাস, গ্রামের সমাজের পক্ষ থেকে তাদের নিজের বাসস্থানের বাড়িটুকু আগলানোর জন্য মাটি দিয়ে তারা গার্ড করছিল, তা সেই মহিলাদেরকে চড়থাপ্পড় মারা, গালাগালি করা, তাদেরকে কেসের হুমকি দেওয়া, গাড়ি সিজ করার হুমকি দেওয়া, এই ধরনের যে কাজ করেছে তারই আমরা প্রতিবাদ জানাচ্ছি, তার ধিক্কার জানাচ্ছি এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ আমরা হতে যাচ্ছি।